শোনো শোনো মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো আল কোরআন। কোরআন তোমার পথের দিশা, মুছে দেবে আমার নেশা। তোমার পথের দিশা মুছে দেবে আমার নেশা। জীবন জুড়ে আনবে বয়ে শান্তি সুখের বান। শোনো শোনো মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো আল কোরআন। শোনো শোনো মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো আল কোরআন।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, দিন ইসলাম জিন্দাবাদ। শান্তিপাড়া জামে মসজিদ ও যুব সমাজের উদ্যোগে চতুর্থ বার্ষিক ওয়াজ মাহফিল। স্থান জমজম বোট মিল মাঠ প্রাঙ্গণ, শান্তিপাড়া, শিমুলিয়া, সাভার। তারিখ 11ই ডিসেম্বর 2024 ইংরেজি, রোজ বুধবার। সময় বাদ আসর হইতে। উক্ত ওয়াজ মাহফিলে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ আলহাজ গুলাম রসুল সাহেব, বিশিষ্ট শিল্পপতি ও দানবীর, কাসুর। উক্ত ওয়াজ মাহফিলে আমন্ত্রিত উলামায়ে কেরাম জাতীয় পর্যায়ক্রমে একাধিকবার পুরস্কার প্রাপ্ত, আন্তর্জাতিক মানসম্পন্ন কেরাতের সনদপ্রাপ্ত কারি আব্দুল কাইয়ুম মিয়াজি, কারি আব্দুল কাইয়ুম মিয়াজি, খতিব, বড় মগবাজার লালজান শাহী জামে মসজিদ, ঢাকা। আলোচক NTV, RTV, Mohona TV, channel I, SA TV ও একুশে টিভি, ঢাকা। আরও ওয়াজ ফরমাইবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ও সুমিষ্ট ওয়ায়েজ হজরত মাওলানা নুরুল্লাহ আল বাশির, খতিব, বাবে রহমত জামে মসজিদ, লালমনিরহাট। আরও ওয়াজ ফরমাইবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ও মুফাসসিরে কুরআন হজরত মাওলানা মুফতি বেলাল হুসাইন, মুহাদ্দিস, কাসুর জামিয়া ইসলামিয়া মাদ্রাসা। উক্ত ওয়াজ মাহফিলে সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ জাহাঙ্গীর আলম, স্বত্বাধিকারী, জমজম বোট মিল। আয়োজনে শান্তিপাড়া গ্রামবাসী। শান্তিপাড়া জামে মসজিদ ও যুব সমাজের মাহফিলে যোগ দিন দলে দলে। কারি আব্দুল কাইয়ুম মিয়াজি সাহেবের মাহফিলে যোগ দিন দলে দলে। হজরত মাওলানা নুরুল্লাহ আল বাশির সাহেবের মাহফিলে যোগ দিন দলে দলে। হজরত মাওলানা মুফতি বেলাল হুসাইন সাহেবের মাহফিলে যোগ দিন দলে দলে। 11ই ডিসেম্বরের মাহফিলে যোগ দিন দলে দলে। উক্ত ওয়াজ মাহফিলে আপনারা দলে দলে যোগদান করে দুজাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন।
শোনো শোনো মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো আল কোরআন।